সেই হার দিকটা যদি স্বাভাবিকভাবে হয় তাহলে কারো সেখানে বড় কোনো আপত্তি থাকে না সবাই সাধারণত মেনে নেয় কিন্তু যদি সেখানে বড় ধরনের কোনো বৈষম্য অথবা হিরেবুলারিটিস হয়ে থাকে অনিয়ম হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবেই এটা প্রশ্ন তৈরি করে আমরা আমাদের পক্ষ থেকে গতবার এই গতকাল এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি জানানোর পরেও আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় নির্বাচনী পক্ষে কর্মী সমর্থক এজেন্ট গোঠার বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে হামলা হচ্ছে ব্যক্তির উপর হামলা হচ্ছে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে এটা তো ফেসিবাদী তৎপর যে ফেসিবাদের ধ্বংসস্তূপের উপর ছাব্বিশের নির্বাচন হলো সেই নির্বাচনের পরে যদি আবার একই ধরনের ফেসিবাদী তৎপরতা আমরা দেখি এটা হবে এই জাতির জন্য খুবই দুর্ভাগ্য এবং এর সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে যারা এই ধরনের অপকর্মে লিপ্ত হবে আমরা চাইলেও যদি তারা ইতিবাচক দ্বারা রাজনীতি না চান তাহলে আমরা জোর করে ইতিবাচক রাজনীতি করতে পারবো না নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছেন যেভাবেই পেয়ে থাকুন এ ব্যাপারে আমাদের যথেষ্ট অবজারভেশন আপত্তি আছে তাদেরকেই নিতে হবে হবে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা যদি তারা সরকার গঠন করেন এটা তাদের দায়িত্ব কিন্তু এখন এইগুলা আলাম এখন এইগুলা বন্ধ করতে হবে এখনো যদি বন্ধ করা না হয় আমরা বাধ্য হবো যে সিদ্ধান্ত নিতে এবং আমরা নিরীহ দেশবাসী যারা ভালোবেসে একটা পরিবর্তনের পক্ষে গণভোটে হা বলেছেন এবং আমাদেরকে ভোট দিয়েছেন সহযোগিতা সমর্থন করেছেন আমরা তাদেরকে বলতে চাই আপনারা যেমন আমাদের সাথে ছিলেন আগেও আমরা আপনাদের সাথে ছিলাম আজকে থেকে আরো শক্তভাবে আমরা আপনাদের সাথে থাকবো আমাদেরকে যদি করা হয় তাহলে আমরা নাম বেশ কিছু জায়গায় আপনারা লক্ষ্য করেছেন কালকে নির্বাচনী সম্প্রচার যখন হয় ফলাফল হঠাৎ করে বন্ধ দুই ঘন্টা চার ঘন্টা লাপাত্তা এগিয়ে আসেন তিনি হাজার হাজার বুটে শেষের দিকে গিয়ে তিনি ফে নাই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না হয়তো আবার হয়তোবা অল্প কিছু বুটে কষ্টমষ্ট করে তাকে ছাড় দিয়ে নির্বাচিত ঘোষণা করা হয়েছে যেটা অবাস্তব আবার আমাদের কাছে ডকুমেন্টাস বিভিন্ন জায়গায় রেজাল্সিটের উপর ঘোষণা করা হয়েছে পরিবর্তন করা হয়েছে কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে নাসির উদ্দিন বাটোয়ারির আসনের ব্যাপার আপনারা সবাই জানেন এটা আমাকে বড় করে আর বলতে হবে সেখানে কি হয়েছে সেন্টার দখল করে একজন নেতার আপনজনের নেতৃত্বে সেখানে যা হয়েছে তার সাক্ষী দেশবাসী বিশ্ববাসী আপনারা আমরা জেনেছি আপনাদের কারণে বাংলাদেশ আলাহৎ মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব নাসির উদ্দিন ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে ব্যালট অ্যাকসেপ্ট করা হয়েছে ঠিক একই কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও মৌলানা মামুনুল্লক সাহেবের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা হয় তো এক দেশে কি দুই অঞ্চল নির্বাচন কমিশন কি এক এক জায়গায় এক একটা আইনের প্রয়োগ করবে একই বিষয়ে এটা এখন বিশাল প্রশ্নের ব্যাপার আমাদের সেক্রেটারি জেনারেল সহ বেশ কিছু আসনে ব্যাপার আছে উপরে অন্যায় আচরণ করা হয়েছে যাদের অধিকার জোর করে কেড়ে নেওয়া হয়েছে আমাদের সিদ্ধান্ত তারা প্রতিকার চাইবে সুনির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমরা প্রতিকার পাই তাহলে এক কথা কিন্তু যদি না পাই তাহলে এখানেও আমরা বাধ্য হব আমাদের পদ্ধতি আমরা আশা করব নির্বাচন কমিশন শুভ উদয় হবে এবং তারা ন্যায় ইনসাফ করবেন না করলে দায় তাদেরকে নিতে হবে আমরা এখনো বলবো দেশকে আমরা ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে আমরা দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের ঐক্য চাই আমাদের স্লোগানই ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশে থাকতে হলে পরস্পরকে সম্মান করেই থাকতে হবে এখানে কেউ রাজা নয় আর বাকিরা প্রজা নয় এখানে কেউ মালিক নয় বাকিরা তাদের অধীনস্থ নয় এখানে সকলেই বাংলাদেশের একই সংবিধানের অধীনে সমান অধিকার তারা বুক করবেন অতীতে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই হয়েছে আমরা আশা করেছিলাম যে কালো অধ্যায়ের অবসান হোক কিন্তু যদি আবার এটা ফিরে আসে আমরা লড়ে যাব আমরা থামব না এখানে কোনো ছাড় দেব না দেশের জনগণের ফেসিবাদ আমাদের বিরুদ্ধে না ফেসিবাদ দেশবাসীর বিরুদ্ধে ফেসিবাদের অধীনে কখনো একটা ডেমোক্রেসি একটা গণতন্ত্রের বিকাশ করে না সারা বিশ্ব থেকে এখানে পর্যবেক্ষকরা এসেছিলেন তারা সময় দিয়েছেন ঘুরেছেন দেখেছেন তারা তাদের অবজারভেশন তুলে ধরবেন আমরা আমাদের নিজস্ব অবজারভেশনে জাতির সামনে পুঙ্খানুপুঙ্খ ভাবে তুলে ধরবেন আপনারাই জানবেন আপনারাই জানাবেন সম্মানিত বন্ধুগণ আমরা চাই দেশে পুরানা ধারার সেই কালো অধ্যায়ের রাজনীতি না হোক নতুন দ্বারা সুস্থ রাজনীতি চালু এবং এখানে সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে দায়িত্ব জ্ঞানহীন কোন আচরণ জাতি দেখতেও চায় না সহ্য করবে না আমাদের তরুণ সমাজ যারা মুখের রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের উপরে এই আমানত রেখেছে আমরা কথা দিচ্ছি আমরা নির্বাচনের আগে যা বলেছি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত আমাদের নারী সমাজের অধিকার এবং তাদের নিরাপত্তা পক্ষে লড়ে যাবো আমরা ছাড় দেব আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের পক্ষে আছি আমরা কোন দলের পক্ষে নয় গোষ্ঠীর পক্ষে নয় আমাদের অবস্থান আপামর জনগণের পর এই জায়গা থেকে চুল পরিমাণ সরার আমাদের কোনো সুযোগ নেই দেশবাসী আমাদের ইন্টেনশন দেখেছেন আমরা গতকালকেই বলেছিলাম আমাদের ভদ্রতাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে কেউ যদি দুর্বলতা মনে করেন তারা নিজের উপরে ঝুলুম করবেন এটা আমাদের দুর্বলতা নয় এটা ছিল আমাদের উদারতা উদারতাকে দুর্বলতা মনে করলে বিপত্তি তাদের জন্যই ঘটবে যারা মনে করবে আমরা বিনয়ের সাথে বলবো এই সমস্ত অপকর্ম এখন বন্ধ করবো এখন রাইট না আমরা আপনাদের সদিচ্ছা দেখতে চাই নিশ্চয়ই আপনাদের নেতৃত্ব আছে কমান্ড আছে আমরা তার বাস্তবায়ন দেখতে চাই আমরা এই সমস্ত ঘটনা যেগুলা ঘটেছে গতকাল থেকে আজ পর্যন্ত সবগুলার আমরা তীব্র নিন্দা জানি এবং আমরা এটার প্রতিকার চাই আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নই কিন্তু প্রতিকার পাওয়ার এবং নেওয়ার আমাদের অধিকার আমরা আশা করব জাতির সেন্টিমেন্টের প্রতি সম্মান রেখে নির্বাচনে অনিয়ম দুর্নীতি মাসুল পাওয়ার কালো টাকা যাই হয়েছে হয়েছে এটার প্রতিকার আমরা কিভাবে চাইব নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে চলতে দেন এবং আরেকটা কথা একেবারেই স্পষ্ট করে বলতে চাই আমাদের এই এগারো দল ঐক্যবদ্ধ হয়েছে দুর্নীতির বিরুদ্ধে মূলত অবস্থান নেওয়ার জন্য অথচ আপনারা জানেন উনষাট জন ঋণ ভয়াবহ ঋণ খেলাফি তাদেরকে ঋণের এই দায় থাকা সত্ত্বেও তাদেরকে নির্বাচনে এলিজেবল ঘোষণা করা হয়েছে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন দুর্নীতির সাথে আমাদের কোনো আপোস নেই আপুস করবো এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ জানাবো আর পিও যেটা খাবার করে না এরকম যারাই নির্বাচিত হয়েছেন তাদেরকে মেহেরবানী করে তাদের ফলাফল স্থগিত রেখে এই ব্যাপারে আগে সুরাহাত হোক তারপরে আপনারা আগান দ্রুত সুরা করলে দ্রুত গাইতে পারবেন কোন সমস্যা নাই আমরা সহযোগিতা করব কিন্তু এর সুরা হওয়া উচিত যারা এই ঋণ খেলাপি হয়েছেন এটা এক ধরনের অপরাধ তাদেরকে আর পিও আন্ডারে সুযোগ দেওয়া হয়েছে সেটা তারা গ্রহণ করেন নাই তারা গ্রহণ করলে আমাদের আজকে এই কথাগুলো বলার দরকার হতো না অনেকে ঋণ খেলাপির তথ্য গোপন করেছেন সেইটাকে অবলীলায় এড়িয়ে যাওয়া হয়েছে দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ক্ষেত্রবিশেষে সেগুলো আমলে নেওয়া হয়নি স্পষ্ট এটা আর পিওর ভায়োলেশন আমরা সেই ভায়োলেশন দেখতে চাই না সাংবাদিকরা আমরা মনে করি সত্যের পক্ষে অবস্থান নেবেন সংবাদ জগৎ ন্যায়ের পক্ষে নেবেন আপনাদের অবস্থান হবে ফেসিবাদ বিরোধী আপনাদের অবস্থান হবে জনগণের স্বার্থ এবং কল্যাণের পক্ষে আমরা এটাও লক্ষ্য করছি আমরা সুনির্দিষ্ট এখনই বলতে চাচ্ছি না কোনো কোনো জায়গায় ঘোষণা দিয়ে এখন পুনর্বাসন করা হচ্ছে নির্বাচনী প্রচারণার সময় তা লক্ষ্য করেছি এটা মনে রাখবেন কিছু মানুষ জীবনবাজি রেখে লড়াই করে জীবন দিয়ে এই ছাব্বিশ আমাদেরকে এনে দিয়েছে চব্বিশের আকাঙ্ক্ষার সাথে যে কেউ অপমানজনক আচরণ করবেন জাতি তাদেরকে ক্ষমা না বিশেষ করে যুব সমাজ তাদেরকে ক্ষমা করবে না আমরা অনুরোধ করবো ধারণ করা হয় এরপরে গণভোটের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য সংখ্যাগরিষ্ঠ বুঠার রায় দিয়েছে গণভোটের পক্ষে অবশ্যই তা বাস্তবায়ন করতে হবে এর কোন ব্যতিক্রম আমরা দেখতে চাই না পচা রাজনীতির পরিবর্তনের জন্যই ছিল এই গণভোট নতুন সুস্থ রাজনীতির গণভোটে হা বিজয়ী হয়েছে এখন বাস্তবায়ন করা সরকার গঠন করবেন তাদের দায়িত্ব যারাই তারা যদি বাস্তবায়নের উদ্যোগ নেন আমরা সর্বাত্মক সহযোগিতা করব কেউ যদি এড়িয়ে চলতে চান আমরা এ বিষয়ে অবশ্যই আমাদের কণ্ঠ থেমে থাকবে না আমরা আমাদের দায়িত্ব পালন করবো বন্ধুগণ যে সমস্ত আসনে ভয়াবহ অনিয়ম হয়েছে আমাদের পক্ষ থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা তার প্রতিকার চাইবো কিন্তু হাস্যস্কর এত কিছু করার পরেও একটা পক্ষ তারা সন্তুষ্ট হতে পারছেন না ভোট কেড়ে নেওয়া তারপরে রিজাল্টে বিভিন্ন ধরনের মেকানিজম প্রয়োগ করা এখন আবার সেই সিটগুলার বিরুদ্ধে অনেকে নূতন কসরত শুরু করেছে কি চাচ্ছেন আপনারা জাতির সামনে পরিষ্কার করে বলে দেন এই প্রক্রিয়া যদি বন্ধ না হয় তাহলে আমাদের কি করার থাকবে যারা এই ধরনের কাজ করবেন দায় তাদেরকে নিতে হবে আমরা আবারও বলবো দেশকে ভালোবাসি আমরা ইতিবাচক দ্বারা রাজনীতি চাই আমাদেরকে ইতিবাচক ধারা রাজনীতি থেকে কেউ যেন বঞ্চিত না করেন বঞ্চিত করলে দায় তাদের আল্লাহ আমাদের সহায় হন এখানে আমার সহকর্মীরা আছেন নাইদ ইসলাম আছেন তিনি যদি কিছু সাপ্লিমেন্ট করতে চান আমি তাকে ওয়েলকাম করব এরপরে আল্লাহ মামুনুল্লক সাহেব আছেন তিনিও যদি কিছু সাপ্লিমেন্ট করতে চান তাহলে তাকে ওয়েলকাম করব নাহিদ কিছু বলব আমি বলো

ফলাফলে কারচুপি হয়েছে ভোট সুষ্ঠু একটা পর্যায়ে পর্যন্ত সুষ্ঠুভাবে হয়েছিল আমরা সেটাকে স্বাগত জানিয়েছিলাম কিন্তু ফলাফল যখন ঘোষণা করার সময় হয়েছে ওই সময়টাতে স্পেসিফিক অনেকগুলো আসনকে টার্গেট করে আপনারা দেখেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক ঢাকা তেরো সেই আসন ঢাকা আট আসন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আসন এরকম স্পেসিফিক কয়েকটা আসনকে টার্গেট করে সেটার ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে কেন্দ্রগুলোকে দখল করে সেই কেন্দ্রে জোর করে প্রশাসনকে ব্যবহার করে সেই ফলাফল পরিবর্তন করা হয়েছে এখন যেই প্ল্যানের কথা আমরা শুনেছি আমরা সেই প্ল্যানের একটা বাস্তবায়ন বা সেই প্ল্যানের একটা স্বরূপ কিন্তু এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি এবং এই ধরনের ফলাফল কার্যপি করে যারা পুরনো আমলে আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করেছে সেই ধরনের প্রচেষ্টা আমরা যাদের ভিতর দেখতে পাচ্ছি তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে দেশ পরিচালনা করবে সেটা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন এসেছে এবং নির্বাচনের যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপরে হামলা সারা দেশে নির্বিচারে বাড়ি ঘরে হামলা আগুন লাগানো হুমকি এবং এলাকা ছাড়া করতেছে তাদের কাছে এই দেশের জনগণ এই দেশের মানুষ কিভাবে নিরাপদ থাকবে সেটা নিয়ে প্রশ্ন এসেছে এবং সেটার জন্য আমরা এগারো দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছি এবং ডক্টর শফিকুর রহমান বলেছেন স্পষ্টভাবে যে এটার জন্য রাজপথে নামার প্রয়োজন হলে আমরা সেটার প্রস্তুতি নিচ্ছি কারণ এই দেশের মানুষকে যারা এগারো দলের পক্ষে নির্বাচনে কাজ করেছে নেতাকর্মী সমর্থক তাদেরকে হেফাজত করা তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের আরেকটি কথা আমি বলতে চাই আপনারা আমরা জনগণকে অভিবাদন জানাই যে জনগণ এত প্রতিকূলতার মধ্যেও এগারো দলের পক্ষে ভোট দিয়েছে এগারো দলের পক্ষে বিজয়ী হয়েছে অনেকেই অনেক কারচুপি করে তাদের বিজয় আটকানো যায়নি আপনারা দেখবেন যে গণভোটে কত পার্সেন্ট ভোট পড়েছে ষাট পার্সেন্ট ভোট পড়েছে 60 60 প্লাস ভোট পড়েছে এই নির্বাচনে কিন্তু কিছু সুস্পষ্ট দুইটা পক্ষ ছিল একটা সংস্কারের পক্ষ পরিবর্তনের পক্ষ যারা সংস্কার চায় গণতন্ত্র চায় চাতাভাবি বন্ধ করতে চায় দুর্নীতি লুটপাটের বন্ধ করতে চায় বিচার এবং সংস্কার চায় আদিবত্ব তো বিলুপ্ত করতে চায় আরেকটি পক্ষ যারা পুরনো বন্দোবস্ত পুরনো রাজনীতিকে প্রতিনিধিত্ব করেছে যারা 72 সংবিধানকে চেয়েছে যারা পুরনো যত ধরনের রাজনীতি আছে যারা ঋণ খেলাপিদেরকে প্রশ্রয় দিয়েছে যারা লুটপাট দুর্নীতি সে একই রাজনীতি করতে চায় ফলে জনগণ ব্যাপক ভাগে যেই ষাট পার্সেন্টের বেশি সাইট প্লাস সংস্কারের পক্ষে তারা ভোট দিয়েছে সে একই জনগণ কিন্তু এগারো দলের পক্ষেও ভোট দিয়েছে কিন্তু শেষ মুহূর্তে এই দশ পার্সেন্টের মতো ভোট কিন্তু কারচুপি করা হয়েছে ফলাফলে কারচুপি করা হয়েছে নাহলে এই পুরা ভোটটাই এগারো দলের পক্ষে আসতো শেষ মুহূর্তে এগারো দলের অনেক গুরুত্বপূর্ণ নেতা নেতাকে এবং প্রার্থীকে হারিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং আমরা নির্বাচন কমিশনে সেটা সুস্পষ্টভাবে এই অভিযোগ জানানো হবে প্রার্থীরা জানাবে যারা এবং নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকা পালন করতেছে তাদের অবস্থান কি এর উপর নির্ভর করবে আমাদের নির্বাচন নিয়ে চূড়ান্ত অবস্থান ধন্যবাদ সবাইকে জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা এই যে নির্বাচন গতকাল হয়ে গেল এখানে ব্যাপক মানুষের উৎসাহ এবং উদ্দীপনা সহ উপস্থিতিতে আমরা স্বাগত জানিয়েছি এবং বাংলাদেশ স্থিতিশীল হবে সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি স্বাভাবিকভাবে স্থিতিশীলতার জন্য যারা এই মুহূর্তে বিজয়ী ঘোষণা করা হয়েছে যাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষা করা তাদের প্রধান দায়িত্ব তারাই যদি এই দেশকে অস্থিতশীলতার দিকে ঠেলে দেয় তাহলে দেশের জন্য সেটা হবে সবচেয়ে হতাশাজনক বিষয় এবং উদ্ভূত পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে আমরা অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই জুলাই বিপ্লবের চেতনাকে যদি ধ্বংস করার চেষ্টা করা হয় তাহলে সেখানে আমরা আনকম্প্রোমাইজ থাকব আমরা কোনো নমনীয়তা এবং কোন ধরনের কম্প্রোমাইজ জুলাই বিপ্লবের চেতনার ক্ষেত্রে আমরা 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 করতে পারবো না সকল মহলকে সেই বিষয়ে স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি তারপরে কাজে ইলেকশনটার যে বিষয়ে আমরা আমাদের গতকাল থেকে আজকে বলে আসছি আমরা যে আমরা তো আমাদের ইতিবাচকভাবেই আমরা ব্যক্ত করতে চাচ্ছি প্রতিক্রিয়া কিন্তু পরিষ্কার যে ইলেকশনটা তো একটা সময় পর্যন্ত অথবা ভোট গ্রহণ হওয়া পর্যন্ত মোটামুটি দৃশ্যমান রাখা হয়েছে কোনো গণ্ডগোল যেন না হয় কিন্তু ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই আমাদের কাছে একেবারেই দিবালকের নাই স্পষ্ট যে ভোট গ্রহণটা যেভাবে হয়েছে ভোট গণনাটা তার সম্পূর্ণ উল্টোভাবে হয়েছে এবং সেখানেই আগামীর বাংলাদেশের ভাগ্য এবং মানুষের জনরায়ের প্রতি চরমভাবে অশ্রদ্ধা প্রদর্শন করা হয়েছে অসম্মান করা হয়েছে এটা যারা করেছেন বাংলাদেশের কাছে তাদেরকে দায়ী থাকতে হবে ইনশাল্লাহ এবং ইতিহাস বারবার ফিরে আসে বাংলাদেশের মানুষ তাদের এই ব্যালটের অধিকার অবশ্যই তারা উদ্ধার করে ছাড়বে ইনশাল্লাহ সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি ধন্যবাদ আলহামদুলিল্লাহ দীর্ঘক্ষণ ধরে আপনারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা দেশবাসীকে কৃতজ্ঞতা আদায় করতে চাই যে সকল ধরনের হুমকি ধুমকি অত্যাচার জুলুম নিপীড়ন অগ্রাহ্য করে দেশবাসী যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিল আমরা রিয়েলি অভিভূত তাদের কাছে কৃতজ্ঞ এবং দেশবাসী আপনারা যেহেতু আমাদের পাশে দাঁড়িয়েছেন দেশের স্বার্থে জনগণের স্বার্থে আমরা আবার অঙ্গীকার ব্যক্ত করছি আমরা খুবই দৃঢ়ভাবে আপনাদের সাথে থাকবো এবং আপনাদের কোনো অধিকারের সাথে আমরা কম্প্রোমাইজ করব না অধিকার আদায় করাই হবে আমাদের নৈতিক দায়িত্ব এ লড়াই আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ সংশ্লিষ্ট সকলকেই আমরা আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম